ট্রেনের ৬৮ ভাগ ইঞ্জিনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় কমছে স্বাভাবিক গতি, সেই সঙ্গে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। সম্প্রতি রেলওয়ের এক প্রতিবেদনেই উঠে এসেছে এসব তথ্য। গত ৫ বছরে রেল খাতে ২০,০০০ কোটি টাকার বিনিয়োগ হলেও ইঞ্জিন কেনা হয়েছে ৪৬টি।
ট্রেনের ইঞ্জিনের স্বাভাবিক মেয়াদ থাকে ২০ বছর। বর্তমানে রেলওয়েতে ইঞ্জিন আছে ২৭৮টি। এর মধ্যে ১৯০টি ইঞ্জিনের মেয়াদ শেষ হয়েছে অনেক আগেই। এর ফলে বেশিরভাগ ট্রেনেরই স্বাভাবিক গতি অনেক কমে গেছে। রেলের কর্মকর্তারা বলছেন, দূরপাল্লার প্রায় সব রুটে আগের চেয়ে সময় লাগছে ১ থেকে ১.৫ ঘন্টা বেশি। গত মাসে রেলওয়ের প্রতিবেদনে বেহাল ইঞ্জিনের তথ্য উঠে এসেছে। এতে ইঞ্জিনের পাশাপাশি ট্রেনের বগির দুরবস্থার কথা বলা হয়েছে। ৪৬ ভাগ মেয়াদ উত্তীর্ণ যাত্রীবাহী বগি নিয়ে চলছে ট্রেন। এছাড়া ৪৫ ভাগ পণ্যবাহী ওয়াগন এবং রিলিফ ট্রেনের মেয়াদ শেষ হয়েছে ৭১ ভাগ। এসব মেয়াদ উত্তীর্ণ ইঞ্জিন ও বগি দ্রুত পরিবর্তনের তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা। নতুন ইঞ্জিন সংযোজন না হওয়ার জন্য কর্তৃপক্ষের সদিচ্ছার অভাবকেই তারা দায়ী করছেন।
যদি স্পিডটাকে বাড়ানো যায় তাহলে কিন্তু রেলের লাইনের প্রোডাক্টিভিটি কিন্তু অনেক বেড়ে যাবে এবং জার্নি টাইম যত কমে যাবে মানুষ কিন্তু আরও বেশি উৎসাহী হবে রেলে চলার জন্য।
অন্যদিকে রেল কর্তৃপক্ষ বলছে, আমলাতান্ত্রিক জটিলতার কারণেই চাহিদা অনুযায়ী নতুন ইঞ্জিন ও বগি কেনা যাচ্ছে না।
কিছু কিছু ক্যারেজ আছে আমাদের যেটা অর্থনৈতিকভাবে মেরামত করা এই মুহূর্তে উচিত নয়, তার ইকোনমিক লাইফ চলে গেছে, সেগুলো আমাদের অকেজো ঘোষণা করতে হবে। সেটা আমরা করতে পারবো যখনই আমাদের ফ্লিটে নতুন ক্যারেজ সংযোজন হবে।
রেলের উন্নয়নে গত ৫ বছরে ২০,০০০ কোটি টাকার বেশি বিনিয়োগ হলেও এর বেশিরভাগ ব্যয় হয়েছে অবকাঠামো উন্নয়ন ও লাইন সংস্কারে। এক্ষেত্রে নতুন ইঞ্জিন ও বগি কেনার বিষয়টি তেমন গুরুত্ব পায়নি বলছেন সংশ্লিষ্টরা। Nure Alam, Independent News, Dhaka.